এই পাতিলটা পরিষ্কার করতে আমার মাত্র দশ মিনিট সময় লেগেছে, তাও আবার শুধুমাত্র একটা উপকরণ দিয়ে। প্রথমে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পাতিলের যে পর্যন্ত পোড়া দাগ আছে তার উপর পর্যন্ত পানি দিয়ে নিলাম। এরপর দিয়ে দেব দুই টেবিল চামচের মতো বেকিং সোডা, মানে খাবার সোডা, বেকিং পাউডার না কিন্তু। এখন মিডিয়াম আছে ছয় থেকে সাত মিনিট জাল করে নিব। এই পর্যায়ে চুলার কাছ থেকে একদমই সরা যাবে না। চামচ দিয়ে এভাবে করে নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, সেই সাথে ময়লাও উঠে আসতেছে। তিন থেকে চার মিনিট অনবরত এভাবেই নাড়তে থাকতে হবে। কতটা ময়লা উঠেছে দেখতেই পাচ্ছেন। ছয় থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি পানিটা ফেলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ময়লা উঠে এসেছে কোনো রকম ঘষা মাজা ছাড়াই। এই টিপসটা জানার আগে দুধে পোড়া পাতিল পরিষ্কার করতে আমার ঘন্টার পর ঘন্টা লেগে যেত, এখন দশ মিনিটেরও কম সময় লাগে। যাই হোক, এখন তারের মাজনিতে ভিমবার লাগিয়ে ঘষে নেওয়ার পালা। দেখলেন তো পুড়ে যাওয়া পাতিল পরিষ্কার করা কত সহজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কারোর না কারো অবশ্যই উপকার হবে।